হযরত উলামা একরাম, শ্রদ্ধেয় হাজিরিন, এক বেদাতিরে মাতার সুযোগ করিয়া দিছইন, তে দুই কথা কইয়া যাইগি। কারণ আমরার বদনাম ছাড়ে না। আর দুই বলদে মাইর করে আর মাঝখানো ফেগুয়ালি আইয়া কাম লয়। এরদায় আইজ এক 19টা বছর ধরিয়া আমি মাইকো কথা কই, আর আমার প্রত্যেকটা কথার পিছনে একটা লক্ষ্য থাকে, আমরার মাঝখানে ভুল বুঝাবুঝি দূর করিয়া যদি আমরা এক অইতে পারতাম, তাইলে আজকে আমরার দিন, আমরার নৌকা হুকনা বাদি চলতো। জোরে কউক্কা, ঠিক নি না ঠিক না? আল্লাহ জান্নাতুল ফিরদাউসর উঁচু মুকাম দান করউক কাজির বাজারি হুজুররে, হাবিবুর রহমান সাহেব হুজুররে। তসলিমার আন্দোলনো হুজুরর যে ভূমিকা আছিল, এক রাইতকুর ভিতরে ফুলতলি সাবর লগে এই আন্দোলন করার কারণে এক রাইত তাসলিমার মতো নাস্তিক দেশ ছাড়িয়া বাধ্য অইছে। ঠিক নি না ঠিক না? মনো রাখইন যেন আমরার এই ভুল বুঝাবুঝি তনে আমরা বারইয়া আইতাম। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি, কিয়ামতর ময়দানো আল্লায় অর্ডার দিবা, গুনাহগার অকল এক গালা লইতাম আর নেকগার অকল এক গালা লইতাম। এদিন আপনে কিয়াম করইন নি আর আমি কিয়াম করি নি, ইতা জিকাইল অইতো নায়। ঠিক নি না ঠিক না? মনো রাখইন যেন আমরা অতা লইয়া গুতাগুতি মারামারিত রইছি, আর মাঝেদি ইসলামর ঠিকাদার একটা বারইয়া আমরার সবতা বদলাইয়া মুসলমানর বাচ্চাইন্তরে ধরি ধরি খ্রিস্টান ইহুদি বানানির চক্রান্ত লাগি। আজকে আমরা লামাজহাবি অকলর বিরুদ্ধে যদি সোচ্চার না অই, আল্লায় হায়াত দেউক আল্লামা অলিপুরি সাহেব হুজুররে, লামাজহাবি অকলর বিরুদ্ধে যে সুন্দর কথাবার্তা, হক্কানি দেওবন্দি উলামায়ে হজরত অকল জানিয়া রাখার দরকার। আমি আব্দুল আহাদ ফুলতলি মসলকর এক নগণ্য, কিন্তু ওয়াল্লাহে আমি আল্লাহ সাক্ষী রাখিয়া কইতে পারি, আমি দেওবন্দ মাদ্রাসা তনে বাংলাদেশর চরমোনাই পর্যন্ত এই ভারত বাংলাদেশর অধিকাংশ দেওবন্দি মাদ্রাসা অকল, কওমি মাদ্রাসা অকলো যাই, আমার যে অভিজ্ঞতা, আদর্শে, আখলাকে হাসানায়, সুন্নতে নববী, সর্বদিক তনে পরিপূর্ণ ইসলামর আদর্শ সৈনিক হিসাবে যারা বর্তমানে এই জমিনো আছে, ইনশাআল্লাহ সর্বাগ্রে আপনারার নাম লেখা যাইবো ইনশাআল্লাহ। আর গৌরব করি কই, আমি ব্যক্তি হিসাবে খারাপ অইতে পারি, কিন্তু আমার আদর্শটা যেন আমার নবীজির অইতে হয়, অখানটা আমরার মাথাত থাকার দরকার। আমারে হুজুরে কইছলা, বলে, বেটায় গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া পাও ভাঙছিল আর গাড়িও ভাঙছিল। কিছুদিন বাদে পাও ভালা অইছে, গাড়িও ভালা অইছে। ড্রাইভার, লগর ড্রাইভারে জিকায়, "বেটা, তুই গাড়ি চালাস না কেনে?" কয়, "গাড়ি চালাইমু কিলা? যে ট্রাকে আমারে মারছিল, ওগুর পিছনে লেখা দেখছি, আবার দেখা হবে।" অউ কারবারে আমরারে পাইলিছে, আমরার অতা গুতাগুতি মারামারি রইতে রইতে মাঝেদি আবার দেখা করিয়া আমরার ইমান আখলাক সবতা লইয়া যাইবোগি, ঠিক নি না ঠিক না? এটা হক কথাখান কউক্কা, ইসলামর মর্দে মুজাহিদ অকল ই জমিনো জাগিয়া উঠার দরকার আছে নি না নাই? হাত তুলিয়া কউক্কা, আছে নি না নাই? আমরার সবচেয়ে বড় পরিচয় অইলো আমরা উম্মতে মোহাম্মদী, ঠিক কি না?
আমরা দুনিয়াত আল্লাহর রসুলর আদর্শ বাস্তবায়ন করতাম, ময়দানে মাশরো আমরা জান্নাতি অকলর কাফেলাত থাকতাম। এই আশাখান যেন আল্লায় আমরার পূর্ণ করইন, কউক্কা আমিন। আল্লাহর ওয়াস্তে আমার ভুল বেয়াদবি মাফ করবা। আজকের এই মুবারক মাহফিল ফালাইয়া আমার যাইবার মনটা চায় না। আমি নিজে কৃতজ্ঞ, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এই সিলেটর, বিশেষ করি জকিগঞ্জ কানাইঘাটর উলামায়ে হজরত অকলর, আল্লায় যারা জমিন তনে আনছইন তারে জান্নাতুল ফিরদাউসর উচ্চ মুকাম দান করউক্কা। আর সবচেয়ে বড় কষ্টর যে বিষয় অইলো, আজকের এই দুর্দিনও আমরা যদি এক না অই, সত্যি আমরার লাগি পরিণতি খুব ভয়াবহ অইয়ার। এটা আল্লাহ আমরারে হেফাজত করতা। আমিন। আল্লাহ ওয়াস্তে ভুল বেয়াদবি মাফ করইন যেন। আমার মৌলভীবাজার একটা মাহফিল থাকায় আমি বাধ্য অইয়া পয়লা হুজুরর গেছ তনে ছুটার চেষ্টা করছি, কিন্তু পারছি না। ইনশাআল্লাহ কুনুদিন হায়াতে দিলে লম্বা সময় লইয়া আপনারার সামনে বইমু। আল্লাহর ওয়াস্তে বেদাতি কইয়া গাইল দেইন না, বেদাতি কইয়া গাইল দেইন না, জানো চেষ্টা করি নেক আমল করার, আমরা সবাই মিলিয়া চলতাম। জি, জি, আল্লাহ দিলে 32টা আলামত আছে। আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।